গুড মর্নিং বন্ধুরা, আজকে বারটা হলো বুধবার, আর সকালবেলা আমি ছেলের জামা কাপড়গুলো মেলতে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি খুব একটা ভালো নেই, কারণ ছেলের শরীরটা একদম ভালো না, ওর জ্বর এসেছে। তার মধ্যে সারা রাত ঘুমায়ও নি জ্বরের জন্য। সারা ওষুধও খাইয়েছি, কিন্তু তাও যেটা হয়, বাচ্চা মানুষ তো, মানে সারা রাত ঘুমাতে পারেনি, একবার এপাশ ওপাশ কাঁদছে ঘুমের মধ্যে। হুম, এইভাবেই চলেছে। আর আমরা দুজনে যেহেতু হাজব্যান্ড ওয়াইফ, তোমাকে বলেছি এই বাড়িতে আমরা দুজনেই মাত্র, আর তো কেউ নেই। তো দুজনা মিলে থাকলে না, ও ধরো অফিস যায়, সারাদিন পর খাটাখাটনি করে আসে, ও ক্লান্ত থাকে। আমি সারা রাত নিয়ে ওকে ওইভাবে বসেছিলাম, একবার শুচ্ছে, একবার ঘুমাচ্ছে, একবার বসে কাঁদছে, আবার নিয়ে বসছি, এইভাবেই রাতটা কেটেছে কালকে। কী বলবো, এত টেনশন হয় বাচ্চা ছোটো থাকলে, আর ওরা তো বলতে পারে না যে কী অসুবিধা হচ্ছে, আমি বুঝতে পারি না। মানে আমার না ভেতরটা একদম মনে হয় যেন ফেটে যায়, এত কষ্ট হয় মানে ওকে দেখলে যদি ওর শরীর খারাপ হয়। এমনি সবসময় ও খুব তো জানোই খুবই দুষ্টুমি করে, সবসময় কিছু না কিছু করতে থাকে, সবসময় আমি চিল্লাতে থাকি, বকতে থাকি, কিন্তু যখন ওর শরীর খারাপ হয় না একদম মাথা নিয়ে দেয়। আর ওটা দেখলে না এত টেনশন হয়, তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। হয়তো জ্বর হয়েছে, হয়তো কমে যাবে, কিন্তু তাও মায়ের মন তো, এটা বোঝাতে পারি না যে শরীর খারাপ হয়েছে ঠিক হয়ে যাবে। হুম হ্যাঁ, শুধু ভেতরে ভেতরে টেনশন হয়, বিভিন্ন উল্টোপাল্টা কথা মাথায় আসে। আর তার মধ্যে আমার মাও যে এসে থাকবে, এত দূরে আমাদের বাড়ি, জানোই আমার বাপের বাড়ি সেই নবদ্বীপে। আমার মাও একটা কাজ জব করে, সেটা জব ফেলে থুয়ে তার সংসার আছে, সেসব থুয়ে কতদিনই বা এসে সে থাকবে বলো। আর আমি যে যাবো অত দূরে গিয়ে কী করে কী করে এত দূরে যাবো বলো। একবার গেছিলাম মাঝখানে ওই মামা ভাত খাওয়াতে, হুম, তো এই যাওয়া সম্ভব হয় না। সেই জন্য যে যা হয়, কোনো অসুবিধা হলে, কোনো বিপদ আপদ হলে না আমার একদম হেল্পলেস লাগে। হুম, আর আশেপাশে আমার সবাই খুব ভালো, আশেপাশে আমার পাড়া প্রতিবেশী সবাই ভালো, কিন্তু তাও ঘরে দেখবে ঘরে বাচ্চার কিছু হলে না মানে নিজের মাথা না কাজ করে না, যে কী হচ্ছে, কী করতে হবে। হুম, কিছুই ভালো লাগে না, না খেতে ভালো লাগে, না কিছু করতে ভালো লাগে, না কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে। এটা হচ্ছে কথা। তার মধ্যে মেঘলা হয়ে রয়েছে, কিছু শোকাচ্ছেও না জামা কাপড়। বাচ্চার ঘর থাকলে প্রচুর জামা কাপড় বের হয়, যেগুলো মানে বলে বোঝানোর মতো না। আর এখানে আমি এর জন্য ছাদ থেকে এসে রান্নাও শুরু করে দিয়েছি। হ্যাঁ, লাল শাক ভাজা করেছি আর ভেন্ডি আলুর ঝোল করেছি, আর কিছুই করিনি। বললাম না যে বাচ্চাটার শরীর খারাপের জন্য কোনো রান্না করতেও ইচ্ছে করছে না। আমি বেশি কিছু এই জন্য আজকে মানে খেতেও ইচ্ছে করছে না, আর ওকে সারাক্ষণ কোলে নিয়ে রেখেছি, হুম, কোল থেকে নামতেই চাইছে না। আর ওর বাবারও ধরো অফিস থাকে, তারও কাজ থাকে। এখানে ছেলে খাবার বসিয়েছে, আর তোমাদের দেখাচ্ছিলাম যে সব কিছু কেটে রেখেছি, করবো মশলা টশলা হালকা করেই করবো, জিরে আর ধনে দিয়ে আর লঙ্কা দিয়ে। আমরা কাঁচা লঙ্কাই খাই, অত লঙ্কার গুঁড়ো না আমার বড় পছন্দ করে না, আর আমারও না। লঙ্কার গুঁড়ো খেলে না আমার পেট জ্বলে। আমি আমরা ওই সিম্পল হালকা পাতলাই খেতে পছন্দ করি, কম তেলের রান্না। আমরাও মাংস চেষ্টা করি যতটা কম তেল ইউজ করা যায়। হ্যাঁ, আর তার মধ্যে ওর তো হাই প্রেশার রয়েছে না, হাই প্রেশারের ক্ষেত্রে না, হাই প্রেশার যাদের থাকে তারা জানবে যে হাই প্রেশারের ক্ষেত্রে না যে তেল মশলা খাবার সব কিছু বেছে খেতে হয় যত।